আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, বিশেষ করে HSC 26 তোমাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। তোমরা জানো যে HSC 25-এর রেজাল্টটা কীরকম হয়েছে। HSC 25-এর রেজাল্টটা অনেক বাজে হয়েছে, অর্থাৎ বাজে বললেও ভুল হবে, এইটাই সঠিক রেজাল্ট। কেননা আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে একটা স্টুডেন্ট যদি খাতা ভরাট করে আসতো তাহলে তার রেজাল্টটা অনেক ভালো হতো। কিন্তু এই বছর তোমরা যদি ভালো করে খেয়াল করো তাহলে দেখতে পারবা যে যেরকম পড়াশোনা করেছে সে সেরকমই পরীক্ষার নম্বর পেয়েছে। তাহলে এটা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আমাদের হাতে যাদের সময় আছে, অর্থাৎ HSC 26 যাদের হাতে এখনও অনেক পরিমাণ সময় আছে, আমরা চাইলে কিন্তু এখন থেকে ভালো একটা প্রিপারেশন নিতে পারি। যদি আমাদের খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে না হয় তাহলে আমাদের এখনই গুছানো একটা প্রিপারেশন নেওয়া উচিত, আমার কাছে যেটা মনে হয়। তো তোমাদের পরীক্ষাটা হতে পারে, এটা তো অবশ্যই শিওর থাকো যে পরীক্ষাটা নির্বাচন পরেই হবে। আর নির্বাচন পরে যদি পরীক্ষা হয়, নতুন সরকার তোমাদের ফেস করতে হবে এবং নতুন সরকারের নিয়ম অনুযায়ী তোমাদের খাতাটা দেখা হবে। আমরা বিগত সালগুলোতে দেখেছি যে সরকার খাতা দেখার ব্যাপারে অনেক শিথিল ছিল এবং খাতা দেখাটা হতো অনেক বলতে পারো যে লেখলেই নাম্বার, এরকম বলতে পারো যে এইভাবে খাতাটা দেখা হতো। আমরা জানি না যে আগামী সরকার কেমন হবে এবং কিভাবে তারা খাতাটা দেখবে। তো এটা নিয়ে আমাদের মাথা ঘামানোরও কোনো দরকার নাই, কারণ আমরা দেখেছি যে যেভাবেই খাতা দেখুক অ্যাডমিশনে কিন্তু আমাদের একই জিনিস ফেস করতে হয় এবং ভালো করে পড়াশোনা না করলে অ্যাডমিশনে ভালো কলেজ পাওয়া যায় না বা চান্স হয় না। তো এই জন্যই তোমাদের হাতে যেহেতু অনেক বেশি সময় আছে, তোমরা চাইলে এখনই ভালো একটা প্রিপারেশন নিতে পারো এবং গোছানো একটা প্রিপারেশন নিতে পারো। বিশেষ করে ইংরেজিতে আমাদের দেশে ম্যাক্সিমাম স্টুডেন্টদের প্রবলেম হচ্ছে ইংরেজি, এবং আমরা ইংরেজিটাতে অনেক বেশি ভয় পাই এবং ইংরেজিটা আমরা পড়তে চাই না, যার কারণে ইংরেজিটা আমাদের কাছে আরও বেশি কঠিন লাগে। তো তোমরা এখন থেকেই বেশি বেশি ইংরেজিটা ভালো করে প্র্যাকটিস করো এবং পড়াশোনার মধ্য দিয়েই থাকো। এই পড়াশোনাটাই যদি ধরে রাখতে পারো তাহলে আশা করা যায় তোমাদের রেজাল্টটাও অনেক ভালো হবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।